হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার 2 নম্বর ব্লগ শুরু করছি। এটা হচ্ছে কোচবিহারের রাসমেলা। তোমরা তো আমার প্রথম ব্লগে দেখেছো যে যেটা আমি কোচবিহারের রাসমেলায় প্রথমে আমি ঠাকুরকেই দেখেছিলাম, মদনবাড়ি ঠাকুর। এটা হলো সেকেন্ড পার্ট, এটা হচ্ছে শাখা। আমাদের ওই মদনবাড়ির ঘুরে থেকে বের হতেই দুয়ারের মধ্যে শাখা বিক্রি করে। আগের বার আমি পরেছিলাম মোটা মোটা শাখা, আমার দিদির ভীষণ পছন্দ হয়েছিল। ও বলছে আমরা এত এক বছর খুঁজছি পাইনি, আবার মেলাতে গিয়ে মনে পড়লে তোকে এবার পরাই ছাড়বো। দিদি এক জোড়া শাখা পরে নিল। আর তারপরে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। ওই দেখো একটা, এটাকে কি বলে, মানে যা যা বর্ণা কি বলে অতটা বলতে পারবো না, সে নাচছে, ওর মা গান করছিল, নাচছিল, দেখে নিলাম। হ্যাঁ, ওদের অনেক রকম ট্যালেন্ট থাকে অনেক কিছুতে, কিন্তু ওরা ওদেরটা ওরকম করে ওরা ঘুরে না। তারপরে আমরা মেলার শুরুতে বেরিয়ে গেলাম। দেখো এবার আমরা বেশিরভাগ সব পিঙ্ক পিঙ্ক কালারই পরেছি, আমিও পিঙ্ক কালারের চুড়িদার পরেছি, ওড়না পরেছি। আমার ড্রেসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাথে আমার দিদিও দেখো সাদা আবার পিঙ্ক পিঙ্ক পরেছে। তারপরে আমার ভাইয়ের বউ পিঙ্ক কালারের একটা চাদর গায়ে দিয়েছিল। এখন আমরা মেলার মাঝখানে ঢুকে গেলাম। মেলাটা দেখছো এবার বেশি জমই নাই, একদমই লোক নাই, ফাঁকা ফাঁকা। মেলা শেষের দিকে তবু ফাঁকা ফাঁকা। আমরা কিন্তু অনেক রাত্রে গিয়েছি, তবুও দেখলাম ফাঁকা। দেখো কত সুন্দর লাইটিং, মেলাতে নানা রকমের জিনিস এসছে। বাবারে বাবা, দেখাচ্ছি তোমাদের একটা একটা করে, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো কি কি দেখাচ্ছি। ওই দেখো নাগরদোলা, এই নাগরদোলা দেখে তো আগের কথা মনে পড়বে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই নাগরদোলা চড়তাম, কিন্তু আমরা যখন ছোট ছিলাম এখানে যেগুলা যেগুলা আছে অনেক কিছু আমরা তো এই যেমন এটাতে চড়িনি, এটা কি আমি তো বলতে পারছি না, এটা মানে বড়ই নাগরদোলা, জানি না কিরকম লাইটিং করছে। অবশ্যই এখন আমি কোনো নাগরদোলাতে কোনো কিছুতে চড়ি না, কারণ আমার ভীষণ মাথা ঘোরে, বমি বমি লাগে। ওই দেখো একটা, এটাকে কি বলে, সাপ বলে না কি না কি বলে, এত সুন্দর। এখানেও সবাই চড়ছে। এটা আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় এটা ছিল, এই ব্রেক ডান্সটাও ছিল, আমাদের ছোট সময় ছিল না, একটু বড় যখন হয়েছিলাম তখন এটা আমরা পেয়েছিলাম। এটাতে আমার সোনা, মিষ্টি সোনা, টিনা সোনা উঠেছে বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওরে বাবা, টিকিট কত জানো? 100 টাকা করে টিকিট নিয়েছে, দুজনের 200 টাকা। হ্যাঁ, টিকিট নিয়েছে। কিন্তু এত টাকা টিকিট নেওয়ার পরেও লোকের মাথা ঘোরে, তবু সবাই চড়ে। এটা কি বলতো, ভেটাগুড়ি জিলাপি, তোমাদেরকে নাম দেখাচ্ছি, জানো তো এই জিলাপিটা খেতে হচ্ছে মেলাতে দূর দূর থেকে, কোথা থেকে কোথা থেকে লোক আসে জানো তো। আমার ভাই তো লম্বা লাইন দিয়েছিল, তারপরে জিলাপি নিয়েই নিলাম। তারপরে আমরা এখন বিরিয়ানি খেতে ঢুকলাম। আমার হাতে মোবাইলটা ছিল বলে ভালো করে অতটা কিরকম হচ্ছিল, বিরিয়ানি খাচ্ছি। তাহলে আমার আজকে ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। রাখছি, টাটা, বাই বাই।